নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা মুচমুচে খাস্তা মজাদার নাস্তা বা বিস্কিটের রেসিপি শেয়ার করব। মাত্র এক বাটি আটা দিয়ে বানানো এই নাস্তাটা খেতে হয় ভীষণ টেস্টি। একবার বানিয়ে আপনারা সারা মাস ধরে সংরক্ষণ করতে পারবেন। খুব কম সময়ে বানানো এই নাস্তাটা বিকেলের চায়ের সাথে সার্ভ করে দেখুন, দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই মজাদার নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
গমের আটার এই নাস্তাটা বানানোর জন্য দেখুন, এখানে এই বাটির মাপ করে আমি 1.5 বাটি গমের আটা নিয়ে নেব। এই 1.5 বাটি গমের আটা আমি নিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ, 1 চামচ দিয়ে দেবো সাদা তিল, আর ময়মের জন্য দিয়ে দেবো সাদা তেল। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে ময়াম করবেন। এই মিশ্রণটাকে যত ভালোভাবে ময়াম করবেন আজকের রেসিপিটা কিন্তু ততটাই দুর্দান্ত হবে। এইভাবে খুব সুন্দর করে ডলে ডলে কিন্তু এটাকে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মিশ্রণটা দেখুন এইভাবে গোল করলে কিন্তু এইভাবে গোল হবেই। দেখুন মুঠি করতে পারবেন বা গোল করতে পারবেন, আপনার মনের মতো শেপ দিতে পারবেন। এটাকে চাপ দিলে তবেই ভাঙবে। এইভাবে কিন্তু এটাকে ময়াম করতে হবে। এই দেখুন দেখাচ্ছি, এইভাবে কিন্তু খুব সুন্দর করে এটাকে ময়াম করে নিতে হবে। এবার এরকম ছোট্ট একটা পাত্র নিয়ে নিলাম। এবার দেখুন যে বাটির মাপ করে আমি এখানে আটা ব্যবহার করেছি সেই বাটির মাপ করে হাফ বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি ওই বাটি মাপ করে হাফ বাটি লিকুইড দুধ। দুধটাকে জাল দিয়ে আমি বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ এই চিনির মধ্যে ব্যবহার করবেন না, ঠান্ডা দুধ কিন্তু এই চিনির মধ্যে ব্যবহার করতে হবে। চিনিগুলো কিন্তু একদম মেল্ট হবে না, একটু দানা দানা থাকবে, সেই অবস্থায় কিন্তু এটাকে এইভাবে মেল্ট করতে হবে। আপনারা দুধটাকে জাল দিয়ে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে ব্যবহার করলেও হবে, আর নর্মাল ফ্রিজে যদি অনেক দিন থাকে তাহলে সেটাকে বার করে একটু হালকা রুম টেম্পারেচার করে নিয়ে ব্যবহার করলেও হবে। এবার দেখুন এই আটার মিশ্রণটাকে আমি নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি এই দুধ আর চিনিটাকে এইভাবে আটার মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে অল্প অল্প দেবো, এটাকে কিন্তু খুব ভালোভাবে মাখাতে থাকবো। দেখুন এইভাবে একদম কম কম দেবেন, একসাথে দিয়ে দেবেন না, তাহলে মিশ্রণটা নরম হয়ে যেতে পারে। একদম অল্প অল্প দেবো, এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর এই মিশ্রণটা কিন্তু খুব নরম হবে না। এই মিশ্রণটা কেমন হবে আমি মাখার পর আপনাদের দেখিয়ে দেব। সম্পূর্ণটা আমার লেগে যাবে। আমি যে মাপ নিয়েছি সেই মাপ নিয়েই কিন্তু আপনারা ব্যবহার করবেন। দেখুন সম্পূর্ণটা আমি এখানে দিয়ে দিলাম।
এখানে কিন্তু আর জল বা দুধের প্রয়োজন হবে না, যে মাপটা বলেছি যেভাবে নিয়েছি ওইভাবেই নেবেন। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, এই দেখুন, এইরকম কিন্তু একটু টাইট হবে। এটাকে কিন্তু একদম নরম করে মাখা যাবে না, একটু টাইট করেই মাখাতে হবে। মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন। আর মিশ্রণটার মধ্যে দেখুন চিনিগুলো কিন্তু এইভাবে বোঝা যাবে। এই দেখুন, এই দুধের মধ্যে চিনিটাকে এইভাবে মেল্ট করার মানে এটাই যে চিনিগুলো কিন্তু এইভাবে বোঝা যাবে। এই আটা যে মেখেছে এর মধ্যে দেখুন একদম খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। মিশ্রণটা কিন্তু এইরকমই দরকার। আর চিনিগুলো কিন্তু উপর থেকে এইভাবে খুব ভালোভাবে বোঝা যেতে হবে। এই দেখুন, তো যাই হোক, মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে কিন্তু রেস্টে রাখার একদমই দরকার নেই, এটা একেবারে সাথে সাথেই বেলে নিতে হবে। এবার দেখুন উপর থেকে একটু আমি ময়দা দিয়ে দিলাম। আর এই যে মিশ্রণটাকে বানিয়েছি, এই মিশ্রণটাকে এখান থেকে আমি দু টুকরো ভাগ করে নেব। এইভাবে দু টুকরো করে করে নিলাম। দু টুকরো করার পর এটাকে এইভাবে একটু গোল করে নেব, নিয়ে এইভাবে আমি একটু চ্যাপটা করে নেব। আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কতটা টাইট হয়েছে। মিশ্রণটা কিন্তু এতটাই টাইট হবে। উপর দিয়ে একটু আমি আটা দিয়ে দেব। আপনারা এটাকে আটা কিংবা ময়দা দিয়েও বেলতে পারেন। আমি একটু আটা দিয়ে বেলে নেব। বেলার সময় দেখবেন এই ধারে ধারে এইভাবে ফেটে যাবে, তাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। আর এটাকে খুব বেশি মোটা বা খুব বেশি কিন্তু পাতলা করে বেললে হবে না। এটাকে কেমন বেলেছি আমি দেখাচ্ছি দেখুন। এটাকে আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি। এই দেখুন, এটা কিন্তু এইরকম হয়েছে। এই ধারটা দেখে বুঝতেই পারছেন একটু কিন্তু মোটা রয়েছে। খুব রুটি যেমন করে বেলে ওইভাবে পাতলা করে বেলবেন না, একটু মোটা করেই বেলতে হবে। এবার একটা কৌটোর আমি ঢাকনা নিয়ে নিয়েছি। এই দেখুন, ঢাকনাটা দিয়ে এইভাবে একটু প্রেসার দিয়ে কিন্তু আমি গোল করে কেটে নেব। এই দেখুন, এবার এই যে অবশিষ্ট মিশ্রণটা রয়েছে এটাকে কিন্তু ফেলে দেবেন না, একইভাবে এগুলোকে কিন্তু আমি বেলে নেব। দেখুন এগুলোকে কিন্তু আমি আবারও একই রকমভাবে কিন্তু বেলে নেব আর এইভাবে কেটে নেব। আর এগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আর এইভাবে খুব সুন্দর করে কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নেব। আর দেখাচ্ছে দেখুন এইরকমই মোটা হবে, ধারগুলো দেখে বুঝতেই পারছেন কতটা মোটা হয়েছে। খুব পাতলা করবেন না, আবার খুব মোটা রাখবেন না, এইরকম কিন্তু একটু মোটা হবে। আর এইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে প্রথমে বানিয়ে নেব। আর একটু আটা আমি নিয়ে নিলাম, আটা মিশ্রণটাকে আমি নিয়ে নিলাম, এটাকে গোল করে নেব। একইভাবে এটাকে আমি বেলে নেব। এটাকে আমি এইভাবে গোল করে আবার কেটে নেব।
দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বেলে নিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় করেও বানাতে পারেন। এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যে নাস্তাগুলোকে বানিয়ে নিয়েছি সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন তেলটা কেমন হয়েছে। তেলটা কিন্তু এইভাবে একটু বেশি করে গরম করবেন। এবার একটা কড়াতে যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে ভেজে নেব। আমি একেবারে সবগুলো দেব না, দুবার ধরে কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। দেখুন এগুলোর মধ্যে প্রথমে কিন্তু এই হাতা বা চামচ দিয়ে নাড়াচাড়া করবেন না, জাস্ট উপর থেকে এইভাবে তেল দিয়ে দেবেন। একদিকটা একটু ভালোভাবে হয়ে গেলে অপর দিকটা তারপর আমি উল্টে দেব। এই দেখুন কত সুন্দর কালার আসতে শুরু করেছে। এবার আমি অপর দিকটা উল্টে দেবো, আর অপর দিকটা দেখুন কত সুন্দর কালার হয়েছে। এগুলো দেখতে খুব সুন্দর হয়, খেতেও কিন্তু অপূর্ব হয়। যাই হোক, এবার এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল যেমন করব না, আবার মিডিয়ামও রাখবো না। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এগুলোকে ভাজতে হবে। যখন এগুলো দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই দেবেন, আর এগুলো ছেড়ে দেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার করে এগুলোকে ভেজেছি। দেখুন এই দেখুন, এগুলোকে কিন্তু আমি খুব বেশি আর লাল করব না, এরকমই থাকবে। আর এই দেখুন চিনিটা এইভাবে যে দিলাম, চিনিটা আমি যেভাবে ব্যবহার করছি সেইভাবে ব্যবহার করবেন। দেখুন চিনিটা এইভাবে দেওয়ার পর বুঝতেই পারছেন উপরে দেখুন চিনিগুলো কিন্তু এইভাবে বোঝা যাচ্ছে। আর এইভাবে বানালে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, খুব মজা করে খাবে। আর এগুলোকে খুব বেশি লাল করতে যাবেন না, একটু এরকমই লাল থাকবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর এগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব মুচমুচে হয়। তো যাই হোক, এগুলোকে আমি খুব সুন্দর করে আর খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এবার অবশিষ্টগুলোকে আমি ভেজে নেব একইভাবে। দেখুন নাস্তাগুলোকে আমি কত সুন্দর করে রেডি করে নিয়েছি। এগুলোকে আমরা মিষ্টি নাস্তা বলতে পারেন আর মিষ্টি বিস্কিটও বলতে পারেন, আপনাদের যেটা মন চায় সেটা বলবেন। যাই হোক, এটাকে কিন্তু বেশ গরম রয়েছে, তাই কিন্তু আওয়াজটা শুনুন। গরম রয়েছে বলে এটা ভাঙলে কিন্তু খুব মুচমুচে করবে না, তবে কিন্তু এটা খুব ঠান্ডা যখন হয়ে যাবে তখন কিন্তু বেশ এটা মুচমুচে হয়। এই দেখুন আমি এখানে কিন্তু প্রেশার দিচ্ছি, তাও দেখুন কিন্তু এটা ভাঙবে না, এটা কিন্তু বেশ মুচমুচে হয়। আর ঠান্ডা হলেই আরো মুচমুচে হবে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। আর এই বিস্কিটটা অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো একটা আমি ভেঙে অবশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন এই দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, দেখুন অসম্ভব মজাদার এটা খেতে হয়। আর আজকের এই ইউনিক স্টাইলে আটা চিনি দিয়ে ইউনিক স্টাইলে রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।